পয়েন্টে এরকম পানি কখনো আমরা রাজনগরবাসী আসলে আমরা দেখি নাই। আপনারা দেখছেন এই মুহূর্তে রাজনগরের যে মেইন পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু উরুর সমান পানি অবস্থান করছে। গতকালকে রাত্রে দুইটা জায়গা ভাঙ্গার কারণে কিন্তু রাজনগর পয়েন্টের পানি, নইলে আমরা আমাদের এই লাইফে কখনো রাজনগর পয়েন্টে আমরা এরকম পানি দেখি নাই। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে ভোগান্তির মধ্যে পড়েছে। মানুষ, অসহায় মানুষ কোথায় যাবে, কিভাবে, কার শরণাপন্ন হবে, কোনো মানুষও নাই, সরকারিভাবে কোনো মানুষ আসছে না এখানে দেখার জন্য। তাই আমি আশা করব, ছাত্র সংগঠনের যারা আছেন আপনারা, এইরকম আছে, ছাত্র সংগঠনের যারা আপনারা আছেন, আপনারা সবাই এগিয়ে আসবেন। যদিও এখানে ছাত্র সংগঠনের অনেক ভাইয়েরা কিন্তু অনেক কষ্ট করছে, আমরা নিজ চোখে দেখে আসছি। তো যারা বাড়িতে এখনো অবস্থান করছেন, আপনারা আসবেন, এই সাধারণ মানুষ, অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াবেন। এখন আপনারা দাঁড়ানোর সময়, তারপরও যারা ইয়াং জেনারেশন যারা আছেন, তারা আপনারা আসবেন, এসে এই মানুষের পাশে দাঁড়াবেন। আর এই আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের রাজনগর এলাকার কিন্তু হাজার হাজার বাড়িঘর কিন্তু পানিতে তলিয়ে গেছে। এই কঠিন পরিস্থিতিতে মানুষ আসলে মানুষের পাশে দাঁড়ানো ফরজ কাম হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আশা করব আপনারা যে যেখানে আছেন, এই মুহূর্তে এই মানুষের পাশে দাঁড়ানো ছাড়া আর কোনো রাস্তা আমাদের নেই। ভালো।
ও ভাই, বাদে আমরা টাউনো যাইতে পারতাম না। দিন থাকতে না, নৌকা দি নাও পার করা দেয়।